গোটা বাংলাকে সবুজে ভরিয়ে দেওয়ার যে ইচ্ছে নিয়ে চলেছে, আজ তা যেন অদম্য জেদে পরিণত হয়েছে শেখ মাহমুদ আলীর। নিজের সংগঠন সেভ ট্রি সেভ ওয়ার্ল্ডকে সঙ্গে নিয়ে একা কুম্ভ হয়ে বৃক্ষরোপণ থেকে শুরু করে জল অপচয়, প্লাস্টিক বর্জনের মতো প্রচার চালিয়ে বেড়ান সারা হুগলি জুড়ে। পথটা মোটেও সহজ ছিল না। দীর্ঘ লড়াইয়ের পর আজ তার পাশে একাধিক সমাজকর্মী রয়েছেন। পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে একটি বৃক্ষদান উৎসব করলেন মাহমুদ ভাই। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজপ্রেমী শেখ নবাব হোসেন, ভাইস চেয়ারম্যান প্রকাশ রাহা, পৌরমাতা রাজশ্রী সিনহা, অভিনেতা সৌভিক চক্রবর্তী, গৌতম সরকার, জয়ন্ত পাঁজা সহ একাধিক পরিবেশ কর্মী।
এই নিয়ে যে
এদিন উপস্থিত অতিথিদের হাতে তুলে দেওয়া হয় একটি করে গাছ।
ক্ষতি না করে বসি, গাছ লাগাতে হবে, প্লাস্টিকটাকে বর্জন করতে হবে।
পরিবেশকে যদি আমরা মনে করি যে শুদ্ধ পানীয় বাতাস হোক, সাধারণ মানুষকে যদি মনে করি যে আমরা তুলে দেবো, আগামী প্রজন্মের কথা যদি মনে করি আমরা ভাববো যে আগামী প্রজন্ম যারা আসছে তারা কি করবে এই পৃথিবীতে। আজকে জল অপচয় করে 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 আজকে শেষ পর্যায়ে আমরা চলে গেছি। আপনারা প্রত্যেকেই জানেন যে ডানকুনি এলাকায় আগে পঞ্চাশ থেকে ষাট একশো ফুটের মধ্যে পানীয় খাবার জল পাওয়া যেত, কিন্তু বর্তমানে এখন তিনশো থেকে সাড়ে তিনশো ফুটের নিচে নেমে যাচ্ছে পানীয় জল খাবার নয়। সেই জলটাও আজকে আমাকে কুড়ি টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ দিয়ে পঞ্চাশ টাকা দিয়ে পানীয় জল কিনে খেতে হচ্ছে। তাহলে বুঝতে পারছি আমরা যে জলের যে তাৎপর্য, জলের যে গভীরতা, জল আজকে কোথায় চলে গেছে। কেন আমার মাটির নিচে সোনার বাংলায় আমার পায়ের নিচে জল থাকতে আমাকে দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা দিয়ে জল কেন খেতে কিনে খেতে হবে? আজকে জল অপচয় আপনি দেখবেন প্রত্যেক জায়গায় রহরহ জল অপচয় হয়ে যাচ্ছে, গোটা রাজ্য জুড়ে জল অপচয় হয়ে যাচ্ছে, গোটা রাজ্য জুড়ে পুকুর ভরাটি হয়ে যাচ্ছে, গোটা রাজ্য জুড়ে ডোবা ভরাটি হয়ে যাচ্ছে, গোটা রাজ্য জুড়ে বৃক্ষ নিধন হয়ে যাচ্ছে, হাজার হাজার কোটি কোটি বৃক্ষকে নিধন করা হচ্ছে। তার বিকল্প হিসেবে একটিও গাছ বসানো হচ্ছে না। বড় বড় রাজনীতি নেতারা, বড় বড় বিজ্ঞান মঞ্চেরা তারা এসে বড় বড় ভাষণ দিচ্ছে আর এসি ঘরে গিয়ে বসে আছে যে আগামী প্রজন্মকে আমরা কিভাবে রক্ষা করবো। আগামী প্রজন্মকে রক্ষা করতে গেলে আপনাকে স্বয়ং মাটিতে আসতে হবে, আপনার পায়ে একটু ধুলো লাগাতে হবে, আপনার পায়ে একটু কাদা লাগাতে হবে।
হচ্ছে প্লাস্টিক মানে বর্জনের ক্ষেত্রে একটা নির্দেশিকা আছে যে এত মাইক্রনের প্লাস্টিকগুলো ব্যবহার করা যাবে না। এখন সবটাই তো এটা তো ঘটনা প্রশাসনকে এখন কোর্ট চালায়, এটা তো আপনারা দেখছেন যে অনেক ক্ষেত্রেই আইন আদালতের ওপর আমাদের নির্ভর করতে হয়, আমরা আইন আদালতের ওপরে যেতে পারি না, তাদের সম্মান দিয়ে আমাদের চলতে হয়। তা সেক্ষেত্রে ওই নির্দিষ্ট যে মাইক্রনটা আছে সেই মাইক্রনের ওপরে ব্যবহার করতে গেলে করতে পারবে। তা সেখানে আমরা যারা সাধারণ নাগরিক, আমাদের যদি সচেতন হয়, আমরা সেই জিনিসগুলো না কিনি, আমরা যদি সেগুলো প্রকাশ্য স্থানে না ফেলি, আমরা যদি সেগুলোকে অকারণে ব্যবহার না করি, তাহলে কিন্তু আমরা নিশ্চয়ই আমরা এই সমস্ত যে ঘটনাগুলো ঘটছে তার থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। তার প্রিকশন বলতে আমরা তো বলছি যে বাড়িতে বাড়িতে গাছ লাগানোর জন্য, কিন্তু এখন হয়ে গেছে কি মানুষের জায়গা অত্যন্ত কম, বাড়িতে যে গাছ লাগাবে সেই লাগাবার জায়গা কম, এবং রাস্তাগুলো আগে থেকে যেগুলো ছিল অত্যন্ত সংকুচিত রাস্তা, সরু সরু রাস্তা, রাস্তার ওপর গাছ লাগানো যাচ্ছে না, রাস্তা আছে, ড্রেন আছে, তার পাশে গাছ লাগানোর সমস্যা হচ্ছে। আমরা আশা করব আমাদের এই এলাকাতে অন্তত এই এনএইচের কাজটা হয়ে গেলে সেই রাস্তার ধারে অন্তত সুন্দর করে গাছ লাগিয়ে যাতে যতটা সম্ভব গাছকে আবার পরিবেশে ফিরিয়ে নিয়ে আসা যায় সেই চেষ্টাটা আমরা করব। এনএইচের কাজটা শেষ হয়ে গেলে আমরা পৌরসভাগতভাবে আলোচনা করব, করে যাতে দীর্ঘমেয়াদী বড় গাছ, যে গাছগুলো পরিবেশকে আরও বেশি করে মানে অক্সিজেন বা এ বলুন কার্বন ডাইঅক্সাইড অবজার্ভ অ্যাবজর্ব করা বলুন, সেগুলো যাতে করতে পারে এবং এই গাছগুলো যাতে দীর্ঘমেয়াদী বড় গাছ হয় সেই গাছ যাতে লাগানো যায় সেই ব্যবস্থা আমরা করব।
দেখুন, প্রথমত যেটা বলতে চাই সেটা হচ্ছে শেখ মাহমুদ আলী মহাশয়রা যে কাজটার সঙ্গে নিজেদেরকে নিযুক্ত করেছেন, এই পৃথিবীর গোটা পুরো পৃথিবীর কোনায় কোনায় এরকম মাহমুদ ভাইরা, আলী ভাইরা যদি এগিয়ে আসে তবেই আমাদের প্রকৃতি আরও সঠিক জায়গায় পৌঁছাবে, যেটা আমাদের বাসযোগ্য বা আমাদের নেক্সট জেনারেশনের জন্য বাসযোগ্য পৃথিবী হবে। তো এই গ্লোবাল ওয়ার্মিং এখন আমাদের ছত্রে ছত্রে ঢুকে গেছে, আমরা ছাড়তে পারছি না। আমরা চেষ্টা করলেও পলিউশনকে বন্ধ করতে পারছি না। এখন বলুন না, বাড়িতে যে রান্না হয়, রান্নাঘর, সেখান থেকেও পলিউশন ছড়ায়। তা বলে কি মানুষ রান্না করবে না? মানুষ খাবার দাবার খাবে না? সবই করতে হবে, কিন্তু শুধুমাত্র আমাদেরকে একটু সচেতন বা সজাগ থাকতে হবে এই ভেবে যে আমাদের পরিবেশের যেন ক্ষতি আমার দ্বারা না হয়, আমার মারফত বা আমাদের মারফত যেন এই প্রকৃতির কোনো ক্ষতি না হয়, সেটা আমাদের একটু মাথায় রাখতে হবে। আর দেখুন, পরিশেষে বলতে চাই সেটা হচ্ছে আমার সেই একই কথা, সেটা হচ্ছে প্লাস্টিকটাকে বর্জন করে বৃক্ষরোপণ উজাড় ভরে চলো শুরু করি নতুন অধ্যায়, প্রয়োজনীয় এটাই কাজ।
বার্তা শুধু আজকে বলে নয়, আজকে একটা বিশেষ দিন, বিশ্ব পরিবেশ দিবস। আজকে প্রত্যেকটা ভারতবাসীর শপথ নেওয়ার দিন বলে আমি মনে করি। শপথ কী নেবে? না আমরা বৃক্ষ নিধন করব না, বৃক্ষরোপণ করব। না আমরা জল অপচয় করব না, জল সংরক্ষণ করব। না আমরা দূষণ করব না, দূষণকে রোধ করব। না আমরা প্লাস্টিক থার্মোকল বর্জন করব, ব্যবহার করব না। কিন্তু পুরোটাই তার বিপরীত হচ্ছে। আজকে সর্বত্র মানে এত রহরহ গাছ কাটা হচ্ছে বা বৃক্ষ নিধন করা হচ্ছে, সে বলে বোঝানো যাবে না। তার সাথে সাথে বড় বড় পুকুর, ডোবা, খাল, নদী, এমনকি গঙ্গা পর্যন্ত দখল করে করে বুঝিয়ে দেওয়া হচ্ছে। তো এক শ্রেণীর অসাধু লোক আছে যারা এই ধরনের কর্মকাণ্ড করে থাক করে থাকে বা করছে। তো আমাদের বার্তা হচ্ছে যে এই পরিবেশ শুধু আমার ব্যক্তিগত একার নয়, এই লড়াইও আমার ব্যক্তিগত একার নয়, এই লড়াই গোটা পৃথিবীর মানুষের লড়াই। এই লড়াই যদি আমরা করতে থাকি তাহলে আমাদের যে প্রজন্ম আসছে সেই প্রজন্মকে আমরা সুরক্ষিত রাখতে পারবো, সবুজ পৃথিবী উপহার দিতে পারবো, শুদ্ধ পানীয় জল বাতাস উপহার দিতে পারবো।
আর যদি মনে করি না, তাহলে তার বিপরীত হবে।